একটা মুরগি, 4টা হাঁসের ডিম, 1 লিটার দুধ। যাক মাশাআল্লাহ। এটা কি মানে কোন দেশি এটা মুরব্বী? এই যে কুকুরটাকে, এটাকে দেখুন, এটা এর নাম কি?
টিন টিন।
টিনটিন। যাই হোক, টিনটিনকে দেখুন আপনারা। টিনটিন কিন্তু অনেক সুন্দর। এটা কোন দেশি আমি জানি না, এটা কোন দেশ থেকে, কিন্তু এটা আমাদের দেশের না, এটা বাহিরের কান্ট্রির। এটা কিন্তু অনেক সুন্দর একটা টিনটিন। তার নাম দিয়েছে যেহেতু, আমি তাকে অন্য নামে ডাকবো না, নামটা অনেক সুন্দর। না না, সে তো হয়তো আক্রমণ করে না, না
আক্রমণ খারাপ লোকটা তো করে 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 না না, এ তো হচ্ছে আফ্রিকানে কোন কোন দেশ।
আমাদের এটা কি আমাদের বাংলাদেশেরই? আফ্রিকান? হ্যাঁ আচ্ছা, হতে পারে আফ্রিকান। যাই হোক, তবে জিনিসটা কিন্তু মানে এটা কিন্তু নর্মালি আমাদের দেশের কোনো প্রাণীর সাথে এটাকে মিলানো যাবে না। না না, যাই হোক আঙ্কেল, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
দৈনিক একটা মুরগি,
ও কি খায়?
6টা ডিম, দুধ আধা কেজি।
কি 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 দৈনিক দুইটা মুরগি, একটা মুরগি,
একটা মুরগি, 4টে ডিম, হাঁসের ডিম,
4টা হাঁসের ডিম।
হ্যাঁ, 1 লিটার দুধ।
আচ্ছা, ওরে ওরে খাওয়াইতে হয়। হ্যাঁ, 1 লিটার দুধ। যাক মাশাআল্লাহ, ও যাক ভালো একটা প্রাণী, ওনারা হয়তো বা পালে, এটা খাওয়ায়।
মানে দেখা যায়, রাখা যায় না।
তাদের আরো কষ্ট অনেক, খরচ অনেক।
খারাপ লোক যদি থাকে তাহলে আক্রমণ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনারে। এই আপনারা দেখলেন বিষয়টা, আমার কাছে তো খুবই ভালো লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনারা যারা দেখেছেন।